Good morning students. আজকে আমরা Class 5-এর English Textbook Butterfly য়ের 4 নম্বর লেসন অর্থাৎ Memory In Marbel এই লেসনটি নিয়ে আলোচনা শুরু করব। তোমরা 45 পৃষ্ঠায় দেখতে পাচ্ছ এইখানে তাজমহলের একটি খুব সুন্দর ছবি দেওয়া আছে। আমরা এর আগের লেসনে তাজমহল সম্পর্কে একটু জেনেছি যে তাজমহল হচ্ছে পৃথিবীর 7টি আশ্চর্যের মধ্যে একটি, যেটি আগ্রায় অবস্থিত। তো সেই তাজমহল সম্বন্ধে আরও কিছু তথ্য আমরা এই লেসনে পাব। তোমরা 46 পৃষ্ঠা 46 পেজ বের করো, প্রথম থেকে লাইন বাই লাইন দেখো, আমি বঙ্গানুবাদ are reading পড়ে শোনাচ্ছি। দেখো, Memory in Marbel. Tarun studies in class 5. তরুণ পঞ্চম শ্রেণীতে পড়ে। His teacher has given a task to the students of his class. তার শিক্ষক ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য একটি কাজ দিয়েছেন। He has told them to write a paragraph on the Taj Mahal. তিনি তাদের তাজমহলের ওপর একটি প্রবন্ধ বা রচনা লিখতে বলেছেন। But Tarun does not know much about the Taj Mahal. কিন্তু তরুণ তাজমহল সম্পর্কে বেশি কিছু জানে না। He only knows that it is a beautiful monument situated in Agra. সে শুধু এইটুকুই জানে যে এটি হলো একটি সুন্দর স্মৃতিসৌধ যেটি আগ্রায় অবস্থিত। Worried, he came back home in the evening and asked his grandfather. সে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে সন্ধেবেলায় বাড়ি ফিরল এবং দাদুকে জিজ্ঞেস করল, Grandfather, can you tell me something about Taj Mahal? দাদু, তুমি কি তাজমহল সম্পর্কে আমাকে কিছু বলতে পারো? Tarun's grandfather was a retired teacher. তরুণের দাদু ছিলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। He knew a lot about this beautiful monument. তিনি এই সুন্দর স্মৃতিসৌধ সম্বন্ধে অনেক কিছু জানতেন। He smiled and said, তিনি হাসলেন এবং বললেন, ওকে, ঠিক আছে, if you promise to be a good boy, I will tell you many things about the Taj. যদি তুমি কথা দাও যে তুমি ভালো ছেলে হয়ে থাকবে, তাহলে আমি তাজ সম্পর্কে অনেক কিছু তোমাকে বলবো। Tarun promised not to be naughty. তরুণ প্রতিজ্ঞা করল যে সে আর দুষ্টুমি করবে না। So his grandfather began to tell him the story of Taj. তখন তার দাদু তাকে তাজমহলের গল্প বলা শুরু করলেন। Once upon a time there lived a prince named Khurram. একদা এক সময় খুররাম নামে এক রাজপুত্র বাস করতেন। He was the son of Jahangir and the grandson of Akbar the Great. তিনি ছিলেন জাহাঙ্গীরের ছেলে এবং মহান আকবরের নাতি। One day Khurram went to the Meena Bazaar with his friends. একদিন খুররাম তার বন্ধুদের সঙ্গে মিনা বাজারে গিয়েছিলেন। There he caught a glimpse of an extremely beautiful girl who was selling silk and glass beads. সেখানে তিনি এক অতি সুন্দরী মেয়ের এক ঝলক দেখে, যিনি সিল্ক এবং কাঁচের পুঁতি বিক্রি করছিলেন। The girl was Arjumand Banu Begum. ওই মেয়েটি ছিল অর্জুমন্দ বানু বেগম। She was born in a family of a Persian nobility. তিনি পারস্য দেশীয় এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। After meeting her, Khurram went back to his father and said that he wanted to marry her. তার সঙ্গে দেখা হওয়ার পর খুররাম তার বাবার কাছে গিয়ে বলেন তিনি ওই মেয়েটিকে বিয়ে করতে চান। Khurram married Arjumand Banu Begum in 1612, 5 years after their first meeting. এইভাবে খুররামের সাথে অর্জুমন্দ বানু বেগমের বিবাহ সম্পন্ন হয়েছিল 1612 সালে, তাদের প্রথম সাক্ষাতের 5 বছর পর। At this point Tarun stopped his grandfather. এইখানে তরুণ তার দাদুকে থামালো।
But grandfather, I don't want to hear the story of Prince Khurram. কিন্তু দাদু, আমি রাজপুত্র খুররামের গল্প শুনতে চাই না। I want to know about the Taj Mahal. আমি তাজমহল সম্পর্কে জানতে চাই। Be patient, Tarun, let me finish the whole story. ধৈর্য ধরো তরুণ, আমাকে পুরো গল্পটা শেষ করতে দাও। Said his grandfather. তার দাদু বললেন। All right, said Tarun. তরুণ বলল, ঠিক আছে। His grandfather continued with the story. তরুণের দাদু গল্প বলা চালু রাখলেন। Prince Khurram was later known as Shahjahan. রাজপুত্র খুররাম পরবর্তীকালে শাহজাহান নামে পরিচিত হন। He became the emperor in the year 1628. তিনি 1628 সালে সম্রাট হন। Arjumand Banu Begum was later renamed as Mumtaz Mahal. পরবর্তীকালে অর্জুমন্দ বানু বেগমের নামকরণ হয় মমতাজ মহল। But what does the name Mumtaz Mahal means? Asked Tarun. তরুণ জিজ্ঞাসা করল, কিন্তু মমতাজ মহল নামের অর্থ কি, মানে কি? It means the brightest crown of the world, answered his grandfather. তার দাদু উত্তর দিলেন, এর অর্থ হলো পৃথিবীর সবথেকে উজ্জ্বল মুকুট। Then he continued with his tale. তারপর তিনি গল্প বলা চালু রাখলেন। When Mumtaz was on his deathbed, Shahjahan promised her that he would not marry again. যখন মমতাজ তার মৃত্যুশয্যায় শায়িত ছিলেন, তখন শাহজাহান তার কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আর বিবাহ করবেন না। He also promised her that he would build most beautiful mausoleum over her grave. তিনি তার কাছে আরও প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তার সমাধির ওপর সবচেয়ে সুন্দর একটি স্মৃতিসৌধ তৈরি করবেন। What is a mausoleum, grandfather? স্মৃতিসৌধ কি দাদু? Asked Tarun in surprise. তরুণ অবাক হয়ে জিজ্ঞেস করল।
Oh, a mausoleum is a building built to house the dead. ও, স্মৃতিসৌধ হল মৃতদেহের জায়গা করে দেওয়ার জন্য তৈরি বাড়ি। Said grandfather, দাদু বললেন। According to legends, Shah Jahan was so sad after her death that he ordered the court to mourn for 2 years. কিংবদন্তি অনুসারে মমতাজের মৃত্যুর পর শাহজাহান এতটাই দুঃখিত হয়েছিলেন যে তিনি রাজসভায় 2 বছরের জন্য শোক প্রদর্শনের আদেশ দিয়েছিলেন। Later, Shah Jahan started to build the world's most beautiful monument beside the river Yamuna in memory of her beloved wife. এরপর যমুনা নদীর পাশে প্রিয় স্ত্রীর স্মৃতিতে শাহজাহান পৃথিবীর সবচেয়ে সুন্দর স্মৃতিসৌধ তৈরির কাজ শুরু করেন। It took 22 years and 22,000 workers to build the monument. এই স্মৃতিসৌধটি তৈরি করতে 22 বছর সময় লেগেছিল এবং 22,000 শ্রমিকের শ্রম লেগেছিল। The Taj Mahal was built entirely out of white marble. সমস্ত তাজমহলের কাজ হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে।
This white marble
was brought in from all over Asia. Asia মহাদেশের সমস্ত জায়গা থেকে এই সাদা মার্বেল পাথর আনা হয়েছিল। When Shah Jahan died in 1666, his body was placed next to the grave of Mumtaz Mahal. Shahjahan যখন 1666 সালে মারা যান, তার মৃতদেহকেও মমতাজ মহলের সমাধির পাশেই সমাধিস্থ করা হয়। This magnificent monument came to be known as Taj Mahal. বর্তমানে এই চমৎকার স্মৃতিসৌধটি তাজমহল নামে পরিচিত। It is now considered to be one among the seven wonders of the world. তাজমহলকে এখন পৃথিবীর সাতটি আশ্চর্যের মধ্যে অন্যতম আশ্চর্য বলে ধরা হয়ে থাকে। Grandfather paused for a moment. দাদু কিছুক্ষণের জন্য থামলেন। Well, I have told you quite a lot today.
আজকে আমি তোমাকে অনেক কিছু বলেছি। Will this be helpful enough? এগুলো কি তোমার রচনা বা প্যারাগ্রাফের জন্য সাহায্যকারী হবে? Oh yes, now I can easily write a paragraph on the Taj Mahal. ও হ্যাঁ, অবশ্যই, এখন আমি তাজমহলের ওপর খুব সহজেই প্রবন্ধ বা রচনা লিখতে পারবো। Says Tarun happily. তরুণ আনন্দের সাথে বলল। এবার আমরা Memory In Marbel লেসনটিতে যে কঠিন ওয়ার্ডগুলো আছে তার বেঙ্গলি মিনিং বা বাংলা মানেগুলো একবার দেখে নেব। মনুমেন্ট, মনুমেন্ট মানে স্মৃতিসৌধ। ওরিড, ওরিড মানে চিন্তিত। রিটায়ার্ড, রিটায়ার্ড মানে অবসরপ্রাপ্ত। প্রমিস, প্রমিস মানে প্রতিজ্ঞা করা। নটি, নটি মানে দুষ্টুমি। গ্লিমসে, গ্লিমসে মানে এক ঝলক। এক্সট্রিমলি, এক্সট্রিমলি মানে খুব। বিডস মানে পুঁতি, যা দিয়ে মালা তৈরি হয়। পার্সিয়ান মানে পারস্য দেশীয়। নোবিলিটি, নোবিলিটি মানে অভিজাত পরিবার। মিটিং, মিটিং মানে সাক্ষাৎ। পেশেন্ট, পেশেন্ট মানে ধৈর্যশীল। এম্পারার, এম্পারার মানে সম্রাট। ব্রাইটেস্ট, ব্রাইটেস্ট মানে উজ্জ্বলতম। ক্রাউন মানে মুকুট। মৌসিলিয়াম, মৌসিলিয়াম মানে কবরের ওপর স্মৃতিসৌধ। কোর্ট, কোর্ট মানে সভা। মোর্ন, মোর্ন মানে শোক। বিলাভেড, বিলাভেড মানে প্রিয়। এন্টায়ারলি, এন্টায়ারলি মানে পুরোপুরি। গ্রেভ, গ্রেভ মানে কবর। ম্যাগনিফিসেন্ট মানে চমৎকার। কোয়াইট অ্যালট মানে যথেষ্ট।
Thanks for watching this video. তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।